নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ইতিমধ্যে 51 শক্তিপীঠ প্রসঙ্গে আপনাদেরকে 10টি ভাগ প্রদান করেছি। প্রত্যেকটিতে আমরা 3টি করে শক্তিপীঠের বিস্তারিত আলোচনা করেছি। অবশ্যই আজকে 11th, অর্থাৎ আমাদের মোট যে এপিসোড সেগুলি হচ্ছে 17টি, 17 × 3 = 51, অর্থাৎ 51টি শক্তিপীঠ আমরা কমপ্লিট আলোচনা করব। চলুন আজকে 11তম এপিসোডে আমরা ডিরেক্টলি প্রবেশ করি, কথা না বাড়িয়ে। আজকে যে তিনটি প্রসঙ্গ আলোচনা করব তার মধ্যে দুইটির একটি হলো ঝাড়খণ্ড, একটি পুরী বা উড়িষ্যার এবং আরেকটি হচ্ছে পশ্চিমবঙ্গের বোলপুর। চলুন প্রসঙ্গক্রমে আলোচনা করা যাক। আজকে প্রথম যে শক্তিপীঠ আলোচনা করব সেটি হলো বৈদ্যনাথ। এই বৈদ্যনাথ ধামের কথা আপনারা সবাই জানেন। এই স্থানে দেবী সতীর হৃদয় পতিত হয় বা হৃৎপিণ্ড পতিত হয় এবং এই স্থানে বা এই পীঠে দেবী জয় দুর্গা নামে প্রতিষ্ঠিতা হয়েছেন এবং পূজিতা হয়ে আসছেন। এবং নিয়ম অনুযায়ী প্রত্যেকটি শক্তিপীঠের একজন ভৈরব থাকেন, সুতরাং এই পীঠের যিনি ভৈরব তিনি হলেন ভৈরব বৈদ্যনাথ। এটি দেওঘর অর্থাৎ ঝাড়খণ্ডে অবস্থিত। আজকের দ্বিতীয় পীঠ হলো উৎকল। এই উৎকলে দেবীর নাভি পতিত হয় এবং দেবী এই স্থানে দেবী বিমলা রূপে প্রসিদ্ধ এবং পরিচিতা এবং প্রতিষ্ঠিতা। এই যে বিমলা দেবী, এই বিমলা দেবীর ভৈরব হলেন ভৈরব জগন্নাথ। এটি পুরীর জগন্নাথ মন্দিরে অর্থাৎ উড়িষ্যা, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরে দেবী বিমলা। চলুন তৃতীয় পীঠ সম্পর্কে আলোচনা করা যাক। আজকে তৃতীয় যে পীঠটি সেটি আলোচনা করব সেটি হলো কাঞ্চি দেশ। এই কাঞ্চি দেশে দেবীর কঙ্কাল পতিত হয়, অর্থাৎ সম্পূর্ণ শরীরের যে কঙ্কালটি হাড় দ্বারা সেই কঙ্কাল পতিত হয় এবং এই পীঠে দেবী দেবগর্ভা নামে প্রতিষ্ঠিতা এবং প্রসিদ্ধা। এই কাঞ্চি দেশের বা দেবী দেবগর্ভার ভৈরব হলেন ভৈরব রুরু এবং এটি কঙ্কালীতলা অর্থাৎ বোলপুর পশ্চিমবঙ্গতে অবস্থিত। আশা করি আজকে তিনটি যে পীঠ সম্পর্কে আলোচনা করলাম তার বিস্তারিত তথ্য আপনারা জানতে পেরেছেন। অবশ্যই আমরা সেইটুকুই তথ্য প্রদান করি যেটুকু স্বাস্থ্যসম্মতভাবে পাওয়া যায়। কোনো মিথ্যা বা অস্বাস্থ্যকর বিষয় আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়া হয় না। প্রাত্যহিক শাস্ত্র পুরাণ কথা এবং 51 শক্তিপীঠ ও বিভিন্ন বার ব্রত উপবাসগুলি সঠিক সময় শাস্ত্র সম্মতভাবে পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় মা।